বাংলাদেশে হাত দিলে টুকরো টুকরো হবে ভারত ভারতীয় মিডিয়ার চাঞ্চল্যকর তথ্য বাংলাদেশকে ঘিরে ভারতের কিছু গণমাধ্যম ও রাজনৈতিক মহলে যখন উত্তেজনাপূর্ণ ভারতের ভেতর থেকে উঠে আসছে বিপরীত সুর দক্ষিণ ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যম ও একাধিক সামরিক রাজনৈতিক বিশ্লেষক সতর্ক করে বলেছেন বাংলাদেশের সামরিক হস্তক্ষেপ ভারতের জন্য মারাত্মক আত্মঘাতী সিদ্ধান্ত হবে ভারতের শতবর্ষী সংবাদপত্র মাতৃভূমি প্রকাশিত এক বিশ্লেষণে বলা হয়েছে বাংলাদেশে অস্থিতিশীলতা মানেই ভারতের উত্তর পূর্বাঞ্চলে গভীর রাজনৈতিক ও অর্থনৈতিক সংকট শিলিগুড়ি করিডোর ত্রিপুরা ও সেভেন সিস্টার্স অঞ্চলের সঙ্গে ভারতের মূল ভূখণ্ডের সংযোগ বাংলাদেশের ওপর নির্ভরশীল সেখানে সংঘাত শুরু হলে ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তা কাঠামো ভেঙে পড়ার আশঙ্কা রয়েছে প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশের ভৌগোলিক বাস্তবতা ভারতের জন্য বড় চ্যালেঞ্জ অসংখ্য নদী খাল জনবসতিপূর্ণ এলাকা ও জটিল যোগাযোগ ব্যবস্থা যে কোনো সামরিক অভিযানে দীর্ঘস্থায়ী জটিলতা তৈরি করবে এক ভারতীয় প্রতিরক্ষা বিশ্লেষকের ভাষায় বাংলাদেশের সংঘাত মানে শুধু সেনাবাহিনীর সঙ্গে নয় পুরো একটি জনগোষ্ঠীর সঙ্গে দীর্ঘ ভারতীয় গণমাধ্যমগুলো কুলে আরো উল্লেখ করেছে যুদ্ধ শুরু হলে তার সীমান্তে সীমাবদ্ধ থাকবে না উত্তর পূর্বাঞ্চলে জাতিগত রাজনীতি ধর্মীয় সংবেদনশীলতা ও চলমান অর্থনৈতিক চাপ পরিস্থিতিকে আরো অস্থির করে তুলতে পারে ফলে নিরাপত্তা ঝুঁকি বহুগুণ যাবে আন্তর্জাতিক দিক থেকেও ভারতের কম নয় যুক্তরাষ্ট্র চাপ সংঘাতকে দ্রুত বহুপাক্ষিক ইস্যুতে পরিণত করতে পারে এতে দক্ষিণ এশিয়ার স্থিতিশীল শক্তি হিসেবে ভারতের ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে বিশ্লেষণে আরো বলা হয়েছে বাংলাদেশের বর্তমান প্রতিরক্ষা সক্ষমতা ও আন্তর্জাতিক সহযোগিতা আগের তুলনায় এ অনেক বেশি শক্তিশালী ফলে যে কোনো অসঙ্গাত দীর্ঘায়িত হলে তার প্রভাব পুরো অঞ্চলে ছড়িয়ে পড়তে পারে সব মিলিয়ে ভারত বিশ্লেষকদের একটি বড় অংশের মত বাংলাদেশের সামরিক পদক্ষেপ ভারতের জন্য লাভ নয় বরং বহুমুখী ঝুঁকির দরজা খুলে দেবে তাই উত্তেজনাপূর্ণ বক্তব্যের বাইরে গিয়ে কূটনীতি ও সংলাপেই হওয়া উচিত একমাত্র পথ এর আগে গত 26 মার্চ থেকে 29 মার্চ পর্যন্ত চার দিনের চীন সফর করেন ওদাপক ইউনুস চীন এক বক্তৃতায় ড মোহাম্মদ ইউনুসের ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যকে স্থল বেষ্টিত বলে উল্লেখ করে বাংলাদেশকে এই অঞ্চলে সমুদ্রের অভিভাবক হিসেবে উল্লেখ করেন ডক্টর ইউনুস সেখানে বলেছিলেন ভারতের পূর্বাঞ্চলে অবস্থিত সেভেন সিস্টার নামে পরিচিত ষাটটি রাজ্য সম্পূর্ণরূপে স্থল বেষ্টিত সমুদ্রের সঙ্গে তাদের যোগাযোগের কোনো উপায় নেই সমুদ্রের একমাত্র অভিভাবক এবং বাংলাদেশ অন্যদের জন্য প্রধান প্রবেশদ্বার হিসেবে কাজ করতে পারে